আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো আটান্ন ও একশো উনষাট এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের ছয় দশমিক এক দশমিক পনেরোতে বলেছে যে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি, একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলোর উত্তর তিনটা প্রশ্ন দেওয়া আছে দেওয়া আছে এই তিনটা প্রশ্নের উত্তর একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে লিখলেই হবে। তো চলো আমরা একটি নমুনা উত্তর দিয়ে এই প্রশ্নের সমাধানগুলো করি। প্রথম প্রশ্নটি ছিল, বনের ধারে বরফ পড়া সাজে অনুদিত কবিতাটিতে কবি কি বলতে চেয়েছেন? উত্তর, বনের ধারে বরফ পড়া সাজে কবিতাটিতে কবি বাধা বিপত্তি ও বিরূপ পরিস্থিতি মোকাবেলা ও অতিক্রম করে মানুষের লক্ষ্য অভিমুখে এগিয়ে চলার কথা বলতে চেয়েছেন। তিনি সবাইকে এ কথাই বোঝাতে চেয়েছেন যে জীবনে চলার পথে নানা বাধা বিপত্তি আসবে এবং সেগুলোকে অতিক্রম করে মানুষকে সামনে এগিয়ে যেতে হবে, তাহলে সফলতা অর্জন করা সম্ভব হবে। দুই নম্বর প্রশ্নটি ছিল, ঘুমের আগেই যেতে হবে বহুদূর কথাটির তাৎপর্য আলোচনা করো। উত্তর, ঘুমের আগেই যেতে হবে বহুদূর, ঘুমের রূপকের অন্তরালে এই কথাটি দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে মৃত্যুর আগে মানুষকে অনেক মহৎ কাজ করে যেতে হবে দেশ ও জাতির জন্য। সাধারণভাবে এখানে কবি বোঝাতে চেয়েছেন ঘুমিয়ে পড়ার আগে বরফ আচ্ছাদিত প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে নিজের গন্তব্যে পৌঁছে যেতে হবে। তিন নম্বর প্রশ্নটি ছিল, এই কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির বৈসাদৃশ্য সাদৃশ্য বৈসাদৃশ্য দেখাও। উত্তর, বনের ধারে বরফ পড়া সাজে কবিতাটির পরিবেশ ও প্রকৃতির সাথে বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সাদৃশ্য ও বৈসাদৃশ্য উভয়ই বিদ্যমান, তবে সাদৃশ্যের চেয়ে বৈসাদৃশ্য বেশি প্রতিফলিত হয়। কবি এখানে প্রথমেই বনভূমির কথা বলেছেন। এই বনভূমি খুব খুব সুন্দর, ঘন ও গভীর। বাংলাদেশেও এমন সুন্দর, গভীর ও ঘন বনভূমি রয়েছে যা আমাদের দেশকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। কবিতাটিতে গ্রামের কথা বলা হয়েছে যা বাংলাদেশ অনেক বেশি বাংলাদেশে অনেক বেশি দেখা যায়। এই দিকগুলো কবিতার পরিবেশ ও প্রকৃতির সাথে সাদৃশ্যপূর্ণ। অন্যদিকে কবিতার বরফে জমে যাওয়া হ্রদের কথা বলা হয়েছে যা বাংলাদেশের হ্রদগুলো গুলোতে দেখা যায় না। কবি এই কবিতায় বন বনগুলো বরফে ঢেকে যাওয়ার কথা বলেছেন, তবে বাংলাদেশের আবহাওয়ায় এই বরফ দেখা যায় না। এই বিষয়গুলো বাংলাদেশের পরিবেশ ও প্রকৃতির সঙ্গে বৈসাদৃশ্যপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।